ঈদের দিন কিছু সুন্নত, এই সুন্নতগুলোর যদি আমরা আমল করি তাহলে আল্লাহ তাআলার সুন্নত জিন্দা হবে। ঈদের দিন সর্বপ্রথম সুন্নত, যেহেতু এটা ঈদুল আজহা কুরবানির ঈদ, এই ঈদের দিন এবং ঈদের দিন ছাড়া কথা জিলহজ মাস শুরু হয়ে যাওয়ার সাথে সাথে একটি আমল আমাদের উপর আবশ্যক হয়ে যায়। সেই আমলটা হলো তাকবীরে তাশরিক, অর্থাৎ আল্লাহর বরত্ব, আল্লাহর মাহাত্ম্য এগুলো বর্ণনা করা। তাকবীরে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা বিশেষভাবে আমাদের উপর ওয়াজিব হচ্ছে নয়ই জিলহজ ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত। আজকে ফজর থেকে শুরু হয়েছে, তেরো তারিখ আসর পর্যন্ত চলবে। প্রত্যেক নরনারী প্রত্যেকের জন্য এটা ওয়াজিব। পুরুষদের জন্য একবার উচ্চ স্বরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর, আর মা বোনদের জন্য পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের জন্য নিম্ন স্বরে, উচ্চ স্বরে নয়। তাহলে নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত পুরুষদের জন্য উচ্চ স্বরে একবার প্রত্যেক ফরজ নামাজের পর, আর মা বোনদের জন্য নিম্ন স্বরে একবার, এটা ওয়াজিব, প্রত্যেকেরই পড়তে হবে। এজন্য দেখা যায় অনেক সময় যদি যিনি নামাজ পড়াচ্ছেন তারও যদি মনে না থাকে, পিছনে যারা আছে তাদের মধ্য থেকে যদি একজন উচ্চ স্বরে বলে, প্রত্যেকেরই মনে হয়ে যাবে, সবাই এই ওয়াজিবটা আদায় করে নেবে। এই জন্য তাকবীরে তাশরিক এটা আমরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর ইনশাআল্লাহ এই আমলটা করার চেষ্টা করব। বাকি সময় আমরা এই তাকবীর বেশি বেশি পড়ব। মুসনাদে আহমদের বর্ণনা থেকে জানা যায় পাঁচ হাজার চারশত একচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আল্লাহ তাআলার পয়গম্বর আমাদেরকে নির্দেশ দিয়েছেন, যখন জিলহজ মাস শুরু হয়ে যায় তখনই যেন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এই তাসবিহগুলো বেশি বেশি পড়ি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরুহুন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ এই তাসবিহগুলো পাঠ করো। এই জন্য তাকবীর তাশরিকের মধ্যে ওই শব্দগুলো আছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা হচ্ছে তাকবীরে তাশরিক। এখানে তাহলিল আছে, তাকবীর আছে, তাহমিদ আছে, তিনটা বাক্য আছে।
এভাবে বলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাহলে এক নম্বর সুন্নত হচ্ছে এটা, এটা প্রত্যেকে ইনশাআল্লাহ আমরা আদায় করব। দুই নম্বর সুন্নত হচ্ছে ঈদের ঈদের দিনে, ঈদের রাত, ঈদের দিনের ঈদের রাত্রে আমরা খুব ভোরে ঘুম থেকে উঠব। ঘুম থেকে উঠে মেসওয়াক করে, অজু করে আপন আপন মসজিদে, আপন মহল্লার মসজিদে এসে জামাতের সহিত ফজরের নামাজ ইনশাআল্লাহ আমরা আদায় করার চেষ্টা করব। এটা দুই নাম্বার সুন্নত, এটা আমরা আদায় করব। তিন নাম্বার, ঈদের নামাজ পড়ার পর খুব ভোরেই গোসল করা, অর্থাৎ আগে আগে গোসল করে নেওয়া। চার নাম্বার সুন্নত হচ্ছে গোসল করার পর উত্তম পোশাক পরিধান করা। নতুন পোশাক হলেও চলবে, কিন্তু নতুন এখানে ধার্য করা হয় নাই, যে এখানে বলা হয়েছে উত্তম পোশাক, কারণ নতুন যদি বলা হয় দেখা যাবে অনেকের সামর্থ্য হবে না। এই কারণে আপনার যতগুলো পোশাক আছে এই পোশাকগুলোর মধ্যে থেকে যেটা ভালো, যেটা উত্তম পবিত্র, এই পবিত্র পোশাক পরিধান করা। সামর্থ্য অনুযায়ী সুগন্ধি ব্যবহার করা, যেগুলো হালাল সেগুলো। পাঁচ নাম্বার সুন্নত হচ্ছে ঈদগাহে আগে আগে যাওয়া। এখন যদি ঈদের নামাজ ঈদগাহে হয় তাহলে ঈদগাহে আগে আগে আমরা যাব। কোনো ঘটনাক্রমে যদি ঈদের নামাজ মসজিদে হয়, মসজিদে আমরা আগে আগে আসবো ইনশাআল্লাহ। ছয় নাম্বার, ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যাওয়া, আরেক রাস্তা দিয়ে আসা, এটা একটা সুন্নত। এখন যদি রাস্তা একটাই থাকে তাহলে রাস্তার এক পাশ দিয়ে যাওয়ার সময় যাবেন, আরেক পাশ দিয়ে আসার সময় আসবেন। যেমন বাম পাশ দিয়ে যদি আপনি যান, আসার সময় ডান পাশ দিয়ে আসবেন, তাহলেও এই সুন্নত আদায়ের সওয়াব পাওয়া যাবে। আট নাম্বার, ঈদের দিনের সুন্নত হচ্ছে ঈদগাহে যাওয়ার সময় তাকবীর বলতে বলতে যাবেন। ঈদুল ফিতরে তাকবীর আস্তে আস্তে বলতে হয়। তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর ঈদুল আজহায় জোরে জোরে বলা। এটা যেহেতু ঈদুল আজহায়, এজন্য ঈদুল আজহায় আমরা জোরে জোরে তাকবীর বলবো। জোরে জোরে তাকবীর বলে বলে ঈদগাহে যাও, রওনা দিব। নয় নাম্বার ঈদের দিনের সুন্নত হচ্ছে ঈদুল আজহায় কোনো কিছু না খেয়ে যাওয়া। ঈদুল ফিতরে মিষ্টি দ্রব্য জাতীয় জিনিস খেয়ে যাওয়া, এর মধ্যে খেজুর খাওয়া ভালো, খেজুর না হয় অন্য মিষ্টি যে কোনো জিনিস খাওয়া যেতে পারে, কিন্তু ঈদুল আজহা এটা নয়। ঈদুল আজহা হচ্ছে না খেয়ে যাওয়া। এটা প্রত্যেকের জন্য, যারা কুরবানি করবে তাদের জন্যও, যারা কুরবানি করবে না তাদের জন্য। এখন কুরবানি যারা করবে তাদের আরেকটি সুন্নত হচ্ছে, দশ নম্বর সুন্নত হচ্ছে ঈদগাহ থেকে আসার পর সর্বপ্রথম খাবার যেন তাদের কুরবানির গোশত দ্বারা হয়।
আর যারা কুরবানি দিবে না তারা আসার পর খেয়ে নিবে, ঈদ ঈদের নামাজ পড়ার পর তারা খেয়ে নিবে। তাহলে দশ নম্বর সুন্নত আমরা জানলাম। এই কারণে ঈদুল আজহার নামাজ আগে আগে পড়া, দেরি না করা, আপন আপন কুরবানির গোশত দ্বারা যেন প্রথম খাবার খাওয়া যায়, এই সুন্নতটা যেন আদায় করা যায়, এই কারণে ঈদের নামাজ তাড়াতাড়ি পড়া। এই সুন্নতগুলোর উপর আমরা ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব। আর কিছু বর্জনীয় কাজ ঈদের রাতে, ঈদের দিনে দেখা যায়, ঈদের রাত্রে এবং ঈদের আগের দিনে এলাকার বিভিন্ন ধরনের যুবক যুবতীরা বিভিন্ন খেলায় লিপ্ত হয়ে যায়। এই খেলাগুলো দেখা যায় অনেক সময় নাজায়েজ, হারাম, এই হারাম খেলায় লিপ্ত হয়। আল্লাহ তাআলা আমাদের মুসলমানদেরকে যে ঈদের দিন দিয়েছেন, এটা উপহার স্বরূপ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। কিসের উপহার? রমজান মাসে এক মাস ব্যাপী আমরা রোজা রাখি, এই কারণে আনন্দ স্বরূপ আল্লাহ তাআলা ঈদের দিন দেন। কুরবানিতেও এটাই এবাদতের জন্যই আল্লাহ তাআলা দিয়েছেন। কুরবানির দিন কুরবানি করার চাইতে আর কোনো আমল আল্লাহ তাআলার দরবারে পছন্দনীয় নয়। সবচাইতে পছন্দনীয় আমল হলো কুরবানির দিন কুরবানি করা। এজন্য মুসলমানদের ঈদ হবে শরীয়ত সম্মতভাবে, আল্লাহ তাআলার হুকুম মতো, আল্লাহ যেটাকে হালাল করেছেন সেভাবে আনন্দ প্রকাশ করতে হবে, যেটাকে হারাম করেছেন সেই কাজে লিপ্ত হয়ে আনন্দ প্রকাশ করা এটাও তো মুসলমানের কাজ হতে পারে না। এই কারণে মুসলমানদের কাজ হবে আল্লাহর সন্তুষ্টি মোতাবেক, যেই কাজ করলে আল্লাহ রাজি খুশি থাকে সেই কাজ আপনি করবেন ঈদের দিন, ঈদের আগের রাত্রে। আর যেই কাজ করলে আল্লাহ তাআলা নারাজ হন, অসন্তুষ্ট হন, সেই কাজ থেকে মুসলমান বিরত থাকবে। আর যেই ব্যক্তি নিজেকে মুসলমান দাবি করে সে তো এই কাজগুলো করতে পারে না, আল্লাহর নাফরমানি মূলক কাজ সে কখনো করতে পারে না, কখনো এই কাজে সে লিপ্ত হতে পারে না। ঈদের রাতের ফজিলত সংক্রান্ত অনেক হাদিস আছে। হাদিসের মধ্যে আল্লাহ তাআলার পয়গম্বর বলেছেন, দুই ঈদের রাত্রে যদি আল্লাহ তাআলার কোনো বান্দাবান্দিরা ইবাদত বন্দিগি করে, আল্লাহ তাআলা অন্যান্য দিনের তুলনায় সওয়াব বেশি দেন। এরকম অনেক দিন আছে শ্রেষ্ঠ, অনেক দিন অনেক রাত আছে শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা এটা ক্ষমতা, আল্লাহ চান, আল্লাহ চাইলেই একটা রাতকে আরেকটা রাতের উপর শ্রেষ্ঠত্ব দিতে পারেন, একটা দিনকে আরেকটা দিনের উপর শ্রেষ্ঠত্ব দিতে পারেন। এজন্য আল্লাহ তাআলা ঈদের রাতকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। অথচ আমরা ঈদের রাতে বিভিন্ন খেলায় লিপ্ত হয়ে, বিভিন্ন ধরনের নাজায়েজ খেলায় লিপ্ত হয়ে যাই।
ঈদের রাত শুরু হওয়ার পূর্বেই অনেক মানুষ আছে, বিভিন্ন যুবকরা তো আছে, ক্রিকেট খেলে, ফুটবল খেলে। এই খেলাগুলো বিভিন্ন শর্ত সারাইতে জায়েজ, আর যেইভাবে খেলা হয় এলাকায় এগুলো শরীয়ত নিষেধ করেছে, এগুলো জায়েজ না। যেমন মনে করেন খেলার মধ্যে বাজি থাকতে পারবে না, তারা বাজি ধরে, একদল জিতবে তাকে পুরস্কার দিবে, একদল হারবে তাকে পুরস্কার নিম্নমানের দেওয়া হবে। এরকম বাজি থাকে না? থাকে কি না? থাকে না? তাহলে এরকম বাজি যদি থাকে এই খেলা জায়েজ নাই, এটা হারাম। কিছু শর্ত মোতাবেক খেলা জায়েজ আছে ওই ব্যায়ামের কারণে, কিন্তু মুসলমান তো এই নেকের দিনগুলোতে নেকের কাজ বেশি করবে, সময় তো নষ্ট করবে না। কিন্তু দেখা যায় আমরা এই কাজগুলো করি না, আমরা এই কাজগুলো না করে বিভিন্ন খেলায় লিপ্ত হয়ে এই নেকের দিনগুলো, নেকের রাতগুলো, যেই রাতে নেক কাজ করা বেশি সওয়াব, যেই দিনে নেক কাজ করা বেশি সওয়াব, ওই দিনগুলো আমরা নষ্ট করে ফেলি। অনেক ভাই এরকম আছে যারা জুয়া খেলে, জুয়া খেলায় লিপ্ত, তারাও ঈদের রাত্রে জুয়া খেলে, আগে থেকেই প্ল্যান করে নেয় যে এই রাত্রে দুমসারাকা আমরা খেলবো। এই জন্য যেহেতু আমরা মুসলমান, নিজেদেরকে দাবি করি মুসলমান, হারাম যেই সমস্ত খেলা আছে, শরীয়ত যেটাকে নিষেধ করেছেন, শরীয়ত যেটাকে সমর্থন করে না, ওই কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। শরীয়ত যেটাকে সমর্থন করে সেটা আপনি করতে পারেন। ব্যায়ামের জন্য একটু খেলা যেতে পারে, কিন্তু সেই খেলায় কোনো বাজি থাকবে না, সেই খেলায় কোনো হার জিত থাকবে না। হার জিত যে খেলা থাকবে, বাজি থাকবে যে খেলায়, সেই খেলায় হারাম। এখন যারা খেলা নিয়ে ব্যস্ত আছে প্রত্যেকেই মন খারাপ করবে, হুজুর আমাদের বিরুদ্ধে কথা বলতেছে। আমি কোরআন হাদিসের কথা বলতেছি। আপনি যেহেতু মুসলমান দাবি করেন, মুসলমান যে দাবি করে তার কাজই হচ্ছে আত্মসমর্পণ করা। মুসলমান মানেই হচ্ছে আত্মসমর্পণ করবে। কিসের সামনে আত্মসমর্পণ করবে? আল্লাহর হুকুমের সামনে সে আত্মসমর্পণ করবে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন আপন পুত্রকে কুরবানি করার জন্য, সাথে সাথে আল্লাহ তাআলার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আসলিম, আমি আপনার হুকুমের সামনে আত্মসমর্পণ করলাম, অর্থাৎ স্যালেন্ডার করলাম। আপনারও এরকমই মুসলমান হতে হবে, কারণ আপনার জীবনের যত কাজ, প্রত্যেকটা কাজ আল্লাহকে খুশি করার জন্য করতে হবে। সূরা আনআমের একশত বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলার পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, হে পয়গম্বর, আমার আদরের বান্দা বান্দি আপনার উম্মতকে জানিয়ে দেন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার দুনিয়ায় বেঁচে থাকা মৃত্যুবরণ করা প্রত্যেকটা কার জন্য?
আল্লাহর জন্য। আপনার নামাজ হবে আল্লাহর জন্য, আপনার কুরবানি হবে আল্লাহর জন্য। আপনার আপনি দুনিয়ায় বেঁচে থাকবেন, প্রত্যেকটা কাজ করবেন, সব কাজ হবে একমাত্র আল্লাহর জন্য। আপনি মরে যাবেন, মরণের সময় যেন আপনার ঈমান নসিব হয়, ঈমানের সহিত আপনি মৃত্যুবরণ করেন, এই কাজটাও হবে একমাত্র আল্লাহর জন্য। এখন যদি আপনি হারাম খেলায় লিপ্ত থাকেন, আপনি কি জানেন ওই সময় আপনার মৃত্যু হতে পারে? আপনি তো জানেন না, মৃত্যু তো হতেও পারে। আপনি যে টু প্যান্ট পরে খেলতেছেন, হাঁটু বের হয়ে আছে, এটা শরীয়ত নিষেধ করেছে, এটা হারাম। এই কাজ অবস্থায় যে আপনি খেলতেছেন, এক ঘন্টা দুই ঘন্টা খেলবেন, এই অবস্থায় আপনি মরণ আসবে না, আজরাইল আপনার সামনে আসবে না, এটা কি আপনার গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। আপনি জুয়া খেলায় লিপ্ত আছেন ঈদের রাত্রে, ফজিলতের রাত্রে, এই জুয়া খেলা এক ঘন্টা অথবা দুই ঘন্টা, যেই ঘন্টায় খেলেন, এই সময় আপনার কাছে মৃত্যু আসবে না, কে আপনাকে নিশ্চিত দিয়েছে? এই সময় তো হতে পারে আপনার সামনে আজরাইল আলাইহিস সালাম সামনে হাজির হয়ে যাবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নির্দিষ্ট হায়াত আপনাকে দেয়া হয়েছিল, ওই হায়াতটা শেষ হয়ে যাবে। এজন্য আমরা তো উম্মতকে গুনাহ থেকে বাঁচানোর জন্য, উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোরআন হাদিস থেকে কথা বলি। এই জন্য এই কথাই যদি আপনি মন খারাপ করেন, আবার নিজেকে মুসলমানও দাবি করেন, নামাজের কথা বললে যারা নামাজ পড়ে না তারা মন খারাপ করে। আবার এরকম মুসল্লি অনেক আছে, নামাজ পড়ার কথা বললে যে নামাজ না পড়লেও আপনাদের থেকে ইমান আমাদের ভালো আছে। আপনার কেমন ইমান হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিরমিজির হাদিস সহ বুখারীর হাদিস সহ অনেকগুলো কিতাবের মধ্যে হাদিস এসেছে, যেই ব্যক্তি নামাজ পড়েন সেই ব্যক্তি ইমানদার, যেই ব্যক্তি নামাজ পড়ে না সেই ব্যক্তি কাফের। আবার আপনি নিজেকে মুসলমান দাবি করেন আর বলেন নামাজ না পড়লেও আমার ইমান মজবুত আছে, তাহলে তো এই হাদিস অস্বীকার করা হচ্ছে, কোরআনের অসংখ্য আয়াত আপনি অস্বীকার করতেছেন। এজন্য মুসলমানের কাজই হচ্ছে আল্লাহর হুকুমের সামনে স্যালেন্ডার করা। আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বরকে যখন নির্দেশ দিয়েছেন সাথে সাথে স্যালেন্ডার করেছেন। অনুরূপভাবে সমস্ত উম্মতের উপর যে কুরবানি ওয়াজিব ছিল, আল্লাহ রব্বুল আলামিন সূরা হাজ্জের চৌত্রিশ নম্বর আয়াতে যে বলেছেন, এই আয়াতের শেষ অংশে তো আল্লাহ তাআলা এটাই বলেছেন, ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের রব একমাত্র রব, ফালাহু আসলিমু। সুতরাং যখন আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কোনো নির্দেশ দেন, সাথে সাথে তোমরা আল্লাহ তাআলার সামনে আত্মসমর্পণ করো, স্যালেন্ডার করো। তাহলে যেটা আপনি হারাম জানবেন সেটা থেকে বেঁচে থাকাই হচ্ছে মুসলমানের কাজ। আর হারাম জানার পরও যদি আপনি এই কাজের মধ্যে লিপ্ত হন আর আপনি নিজেকে মুসলমান দাবি করেন, আসলে আপনি প্রকৃত মুসলমান নন। আর এই ঈমান নিয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনি জান্নাতে যেতে পারবেন না। ওই গুনাহের সাজা এগুলো সব বুক করে তারপর জ্বলে পুড়ে তারপর জান্নাতে যেতে হবে।
এজন্য নিষেধীয় কাজের মধ্যে থেকে গান বাজনা এগুলো আগে থেকে প্ল্যান হয়ে যায়। একটা বললাম, বিভিন্ন হারাম খেলায় লিপ্ত হন, এটাও নিষেধীয় কাজ। আরেকটি নিষেধীয় কাজ হচ্ছে আপনাদের মা বোনেরা, দেখা যায় অনেক মা বোনেরা, মা বোনদের উপর পর্দা ফরজ, এগুলো তো আপনাদের ঘরেরই সন্তান। যুবতী মেয়েরা অথবা মা বোনেরা যারা বের হয়, আপনারা দায়িত্বশীল, আপনাদের উপর দায়িত্ব হচ্ছে তারা যেন এই ঈদের রাত্রে, ঈদের দিনে এইভাবে অশ্লীলভাবে বেহায়াপনাভাবে এই বের যেন না হয়, বেপর্দা অবস্থায় যেন রাস্তায় হাঁটাহাঁটি না করে। এজন্য আপনারা সোচ্চার থাকবেন, এদিকে আপনারা খুব দৃষ্টি রাখবেন। যদি আপনারা সবাই ঠিক হয়ে যান, আপন আপন পরিবারকে যদি নিষেধ করে দেন, আপন আপন মেয়েদেরকে বাতিজাদেরকে নিষেধ করে দেন, তাহলে পুরো এলাকা এমনি ঠিক হয়ে যাবে। আর অন্য এলাকার মানুষও যদি আপনাদের এলাকায় ঘোরাফেরা করতে না পারে, ওদেরকেও বের করে দিবেন। এবার অশ্লীলভাবে আল্লাহর নিষেধীয় বিধানভাবে নিষেধ, আল্লাহ তাআলার নিষেধীয় বিধানের উপর আমল যেন করতে না পারে। বিভিন্ন জায়গা থেকে অন্য স্থান থেকে এসে যেন আপনাদের এলাকায় এই তাস খেলার মধ্যে লিপ্ত না হয়, জুয়া খেলার মধ্যে যেন লিপ্ত না হয়, বিভিন্ন ইয়াবা সহ মদ গাঞ্জা সহ এগুলোর মধ্যে যেন লিপ্ত না হয়। যারা দেখবেন ক্ষমতাশীল যারা আছেন তারাই বের করে দিবেন। চার শ্রেণীকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন না। এদের মধ্যে একদল আছে মদখুর, যারা জুয়া খেলে তাদেরকেও জান্নাত দিবে না, সুদ যারা খায় তাদেরকেও জান্নাত দিবে না, মা বাবার অবাধ্য সন্তান। এই চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কখনোই জান্নাত দিবে না। জান্নাত না দেওয়া এটা আল্লাহ তাআলা নিজের উপর অবধারিত করে নিয়েছেন। এজন্য এই খেলাগুলোর মধ্যে আপনি লিপ্ত হবেন না। হাত জোর করে বলি, এই খেলাগুলো কখনোই লিপ্ত হবেন না। আরেকটি নিষেধীয় কাজ হচ্ছে, ঈদের দিন দেখা যায় ঈদের নামাজের পর মুয়ানাকা করে সবাই, মুয়ানাকা ধারাবাহিকভাবে করতেই থাকে। এটা যদি আপনি সওয়াবের কাজ মনে করেন আর এই ঈদের দিনই সওয়াব এরকম মনে করেন, তাহলে এটা বেদাত হয়ে যাবে, এটার জায়েজ নাই। দেখা যায় অন্য কোনো দিন আপনি করেন নাই, ডালাওভাবে এই ঈদের দিনই শুধু করেন। এটা আমি প্রত্যেক বছরই না করি, আমার সাথে যারা যারা এই মুয়ানাকা করে মুসাফা করে আমি সবাইকে না করি যেটা ঠিক না, এটা ঠিক না। তারপরেও আবেগে করে, এটা থেকে আমরা বিরত থাকব। সালাম দিয়ে মুসাফা করব, এটা ঠিক আছে। এই যে মুয়ানাকা দুইবার তিনবার করতেই থাকে করতে থাকে, এটা আমরা করা থেকে বিরত থাকব। আরেকটি নিষেধীয় কাজ হচ্ছে, ঈদের দিনে দেখা যায় দল বেঁধে কবরস্থানে যায় কবর জিয়ারত করার জন্য, এটাও শরীয়ত নিষেধ করেছে। আপনার মা কথা মনে পড়েছে, আপনার বাবার কথা মনে পড়েছে, আপনি একাকী যান, কিন্তু শুধু ঈদের দিন কেন হবে? ঈদের দিনকে কেন অবধারিত করেছেন? এখান থেকে দোয়া করলেও তো আল্লাহ তাআলা আপনার মা বাবার কবরে পৌঁছায় দেবে, তারপরেও কেন ঈদগাহে যেতে হবে? যেন ঈদের দিন দল বেঁধে না যাওয়া। এমনি যদি আপনি যান একাকী যাইতে পারেন, দল বেঁধে একতাবদ্ধ হবে যাওয়া এটা নিষেধ। এই তিন চারটি কাজ, এই নিষেধীয় কাজগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে যেগুলো করণীয়, যেগুলো বর্জনীয়, অনেকগুলো বলেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।